একাঙ্ক নাটক সারা বাংলা ব্যাপী একাঙ্ক নাটক প্রতিযোগিতায় এবছর দ্বিতীয় বর্ষ এবছর আমরা আমাদের যে মুক্তধারা অনুষ্ঠানটা হবে সেই মঞ্চের নাম রেখেছি মনোজ মিত্র শুদ্ধ মনোজ মিত্রের নাম আমাদের এই মুক্তধারা নাট্য উৎসবের মূল যিনি মাথায় আছেন আমাদের সকলের প্রিয় বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব অধ্যাপক পার্থ বসু মহাশয় তার নির্দেশ তার পরিকল্পনা আমরা এই কাজটা এগিয়ে নিয়ে যাচ্ছি এবছর পাঁচ দিনে দশটা নাটকের দল নাটক করবে জেলার থেকে বিভিন্ন দলেরা আসবে আমি এই অঞ্চলে পৌর প্রতিনিধি হিসাবে আহ বাত্তবাবু আমাকে যে কাজটা করতে বলেছেন সেই কাজটা কত বছরের এ এবছরেও এই টোটাল এই নাট্য প্রতিযোগিতা বিধি ব্যবস্থা যা যা আছে পরিচালনার দায়িত্ব আমাদের মুখ্য সংগঠক মুক্তধারা জিত চক্রবর্তী আপনাদের প্রেজেন্টেশন করবেন আপনাদের যদি কিছু যা জিজ্ঞাসা করেন উনি উত্তর দেবেন আর আঠারো তারিখ বিকেল পাঁচটার সময় অধ্যাপক বাত্র বসু মহাশয় এই মুক্তধারা অনুষ্ঠানের শুভ সূচনা করবেন এবং ওই দিন আমাদের এই দক্ষিণ দমন পৌরসভা প্রায় দশটা নাট্যদলকে বা অনুদান দেবে সেই না ছোট ছোটো নাটকের দলগুলো তারা যাতে স্বাবলম্বী হতো কারণ পুরনো নাট্য ব্যবস্থায় মধ্যে আমরা মানুষকে নাটক দেখতে যাতে উৎসাহিত করতে পারি সেই জন্য আমাদের এই অনুমতি দিলে আমি বেরিয়ে আমার অন্য কাজে মূল সংগঠক জিত চক্রবর্তী আপনাদের এক ঘন্টার মতন প্রত্যেকটা নাটকই হবে কিছুটা কম বেশি কোনোটা এক ঘন্টা দশ মিনিট হতে পারে আবার কিছুটা আটচল্লিশ মিনিট আটান্ন মিনিট এরমের মধ্যেই থাকে কুচবিহার থেকে আসছে দক্ষিণ দিনাজপুর থেকে আসছে হুগলি থেকে নদীয়া চব্বিশ পরগনা দুটোই কলকাতা মন্ত্রী মধ্যে থেকে তো নানান রকম মেলা করে থাকে আয়োজন আমাদের তারিখ থেকে এই মুক্তধারা একাংশ নাট্য প্রতিযোগিতা শুরু হচ্ছে আঠেরো তারিখ থেকে বাইশ তারিখ অবধি পাঁচ দিন ব্যাপী প্রোগ্রামটি হবে এবং প্রত্যেক দিন দুটি করে নাটক দল নিজের নাট্য মঞ্চস্থ করবেন একাঙ্ক নাটক এক ঘন্টা করে বা এক ঘন্টা দশ মিনিটের মতন এক একটা নাটক মিডিলে একটা ব্রেক থাকছে আর একটা নাটক হচ্ছে পাঁচ দিন নাট্যদল এখানে অনেক নাট্যদল আছে যে মধ্যে পালিগঞ্জ ব্রাত্যজন আছে অশোকনগর নাট্যমুখ দমদম শব্দমুগ্ধ নাট্যকেন্দ্র ক্যান্ডিড থিয়েটার শান্তিপুর সাংস্কৃতিক নৈহাটি ব্রাত্যজন ময়না অন্য ভাবনা গোবরডাঙ্গা নিঃশব্দ থিয়েটার মৃতিকা চণ্ডীতলা প্রমটা। মানে জেলাগুলো থাকছে হচ্ছে কোচবিহার থাকছে দক্ষিণ দিনাজপুর থাকছে উত্তর চব্বিশ পরগনা থাকছে পূর্ব বর্ধমান থাকছে হুগলি থাকছে কলকাতা প্রথম পুরস্কার যারা পাচ্ছে আমাদের এন থেকে একটা দেওয়া হচ্ছে এবং তার সাথে আমরা প্রাইজ মানি পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি এবং তার সাথে সাথে এই যে নাটকগুলো যখন মঞ্চস্থ করছেন তাদের একটা প্রোটেকশন ফিজ বাবদ আমরা দশ হাজার টাকা করে দিচ্ছি এবং তার সাথে সাথে ওদের একটা যাতায়াত ভাড়া অবোধ আমরা একটা একটা প্রোভাইড করছি আমাদের মন্ত্রী আমাদের এই নাট্য প্রতিযোগিতা এবছর দ্বিতীয় বছর আমরা গত বছরও এটা করেছিলাম এটা আমাদের মন্ত্রীর ভাবনা যেই নাটকটা হারিয়ে যাচ্ছিল এবং থিয়েটারগুলিতে যেগুলোতে সবাই এফোর্ড করতে পারে না যেতে পারে না যারা লোকাল লোকেরা আছে তারা যাতে এইটা দেখতে পারে এই সুবিধাটা নিতে পারে সেই কারণে আমাদের মন্ত্রীর মন থেকেই ভাবনাতে এসছে দেখছেন দেখবে জনগণেরা আমরা তো এটা চেষ্টা করছি যারা আমাদের শহর বা আমাদের দমদমে এই জিনিসগুলো হয়ে থাকে না সেটাই ভাবনা আমাদের প্রাপ্ত যে এটা দমদমে আমরা গত বছরও করেছিলাম এবছরও করছি প্রথম বছর ছিল যে ভুল ত্রুটিগুলো আমাদের গত বছর ছিল সেগুলোই আমরা শুধরে নেবার চেষ্টা করছি না বলতে এরকম কিছু নেই একাঙ্ক নাটক ওদের ওদের একটা থিম আছে ওই থিমেই ওরা করছে যাদের যে থিমটা রয়েছে আমাদের প্রত্যেকদিন সন্ধে ছটা থেকে শুরু হচ্ছে এবং সাতটা সাতটা দশ অব্দি থাকছে মিডিল এক ঘন্টার একটা গ্যাপ তারপরে আবার আটটা থেকে শুরু হচ্ছে নেক্সট আমাদের দমদম মতিঝিল ওল্ড কোয়ার্টার থাকছে থাকছে সবার জন্য এখানে কোনো ফিস না প্লাস আমাদের কোন একটা উদ্যোগ নিয়েছে যে এই যে মিডিলের যে এক ঘন্টা গ্যাপ সেইখানে আমরা প্রত্যেক দর্শককে ফুচকা ঝালমুড়ি এবং চা বিনামূল্যে খাওয়াচ্ছি অবশ্যই আমাদের ব্রাত স্যারের ভাবনা এটাই তার জন্য এটা করা নাম জিত চোপ্রু এতক্ষণ আপনারা দেখছিলেন নিউজ বাংলা টিভি সঙ্গে থাকুন দেখতে থাকুন নিউজ বাংলা টিভি